Hello guys, welcome back to my channel. তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি একটা অন্য কোথাও ঘুরতে। তো তোমাদের আগের বারে দেখিয়েছিলাম শান্তিনিকেতন, তো এবার যাচ্ছি হচ্ছে আমরা গ্যাংটক ঘুরতে। এই যে দেখছো পুচকু, পুচকু এসেছিলো আমাদের ছাড়তে। তো ফাইনালি আমরা বাসের মধ্যে উঠে পড়েছি, আমাদের যাত্রা অলরেডি শুরু হয়ে গেছে। দেখো যেতে যেতে তো আমরা অনেক কিছুই খাচ্ছি, তার সঙ্গে দেখতেই পাচ্ছি চিড়ে ভাজার প্যাকেটটাও দিয়ে দিয়েছিল। তো খেতে খেতে আমাদের বেশ ভালোই লাগছে। তো আস্তে আস্তে আমরা যাচ্ছি। তো এই হচ্ছে আমাদের সিট, যেখানে হচ্ছে রাত্রিবেলা আমরা শোবো। আর এই যে দেখতে দেখতে পাচ্ছ সবাইকে যে আমরা কতটা মজা করছি। তো তোমরা প্রত্যেকবারই দেখো গেম খেলা, এবারে আমাদের লাকটা কাজ করে, তার জন্য আমরা এবারে কিছুই হয়নি, তো নো প্রবলেম। তো পরের দিন সকালে আমরা সবাই মিলে একটু দাঁত ফাত মেজে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে আস্তে আস্তে আমাদের গাড়ি চলছে তো চলছে, দারুণ মজা হচ্ছে, কারণ প্রথমবার আমরা পাহাড় এবং বরফ দেখতে পাবো। তো এই যে মন্দিরটা দেখলে, মন্দিরটা সত্যি খুবই ভালো। তো আমরা যাচ্ছিলাম, তো এটা হচ্ছে গ্যাংটকে, দেখতেই পাচ্ছ সকালবেলাটা জাস্ট দারুণ, জাস্ট দারুণ, আমাদের মন এখানেই ভালো হয়ে গেছে। তো সারাটা দিন গাড়িতে জার্নি করে করে আমাদের মুখের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। শুধু বাস থেকে নেবে বাস, এইভাবে আমাদের ঘন্টার পর ঘন্টা শুধু জার্নি হয়েছে। বাট বিশ্বাস করো, আমরা যেটা লাস্ট অবধি দেখতে পাবো তাতে এই জার্নিটা আমাদের কোনো রকম কোনো কিছুতে মনে হবে না। তো অনেকটাই রাত্রি হয়ে গেছে, ভীষণ ভয় লাগছিলো ওয়েদারটা দেখে। এবং তোমরা দেখো এত সুন্দর লাগছিল বাড়িগুলোকে দেখতে, এবং জানা মনে হচ্ছে পাহাড়ের গায়ে জোনাকি রয়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও।